তিনটি অস্ত্র আমাদের হাতে রয়েছে যা দিয়ে আমরা এই সরকার এবং আমাদের এই ছাত্র জনতা এবং আমাদের দেশবাসী এই করে আমরা একটি গণতান্ত্রিক হাজার হাজার জীবন দিয়ে জুলাই অগাস্টের ছাত্র জনতা আন্দোলন সেই বিপ্লবে

এবং সেই নির্বাচনের পরে জনগণের সরকার যারা একটি স্বাধীন একটি সংসদ পড়াশোনা করবে যারা সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধিত্ব করবে দাবি সংসদ সংসদ

এবং এই মিডিয়ার আজকে আধুনিক জগতে আপনাদের যে অস্ত্র রয়েছে তার নাম হচ্ছে